রাত পৌনে তিনটে মতো বাজছে আর আমাদের সমস্ত লাগেজ রেডি, আমরাও রেডি হয়ে গেছি।
ওই বাড়িটা আমাদের ছিল, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি।
বালাসরে যে ট্রেন দুর্ঘটনাটি হয়েছিল, মানে করমণ্ডল এক্সপ্রেস, সেটারই বগিগুলো পড়ে আছে কি অবস্থায় দেখো। আর সামনেই আসছে গোদাবরী নদীর ওপর ব্রিজ, যেটা পার হতে প্রায় সময় লাগছে আমাদের তিন থেকে পাঁচ মিনিট। অনেকটা বড় নদী। এখন ওই রাত পৌনে তিনটে মতো বাজছে আর আমাদের সমস্ত লাগেজ রেডি, আমরাও রেডি হয়ে গেছি ফ্রেশ ট্রেশ হয়ে সব কিছু দেখো এবার সব গোছানো কমপ্লিট। বাড়ির সামনেই বাস আসবে তিনটে পনেরোতে। এখন তো পুরো বাইরেটা অন্ধকার, তো রেডি হয়ে গেছি, তো চলেই যাব। দরকার হয় ওখানে দাঁড়িয়ে থাকবো, তবু ভালো, কারণ অনেক কষ্টে ট্রেন পেয়েছি, বাস পেয়েছি, চলে যাবো। হয়েই গেছে সব, ওই দিকে রেডি হয়ে গেছে হয়ে গেছে আর বিছানাপত্র সব তুলে দিয়েছি, পুরো সব লাগেজ বিছানাপত্র সব প্যাকড হয়ে গেছে। এবার আমরা বেরিয়ে পড়বো, চলো যা যাক।
একটু চলো, এটা ওরা বন্ধ করে দিল না, এখান থেকে বন্ধ হয় দেখে নেবে।
হুম হুম এই দেখো এখান থেকে এটা বন্ধ হয়।
রেখে দেবো একটা মিনিট, সারাক্ষণ দোকানে থাকলে কেমন লাগে।
চলো, এই রাস্তাটা ভালো আছে। ওই যে দূরে ওই বাড়িটা আমাদের ছিল, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। আর এই যে পুরো রাত্রি অন্ধকার, কেউ নেই, আমরা দুজনই আছি এখন। বাপরে, লরিটার কি আওয়াজ! আর এই রাস্তা দিয়ে বাস আসবে, দেখা যাক কটার সময় আসে। আমরা তো চলে এলাম তিনটে পনেরো, নইলে সাড়ে তিনটের সময় আসবে। চার ঘন্টা বাসে জার্নি করে তবে স্টেশন পাবো, সেই জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে গেলাম, কারণ চার ঘন্টার রাস্তা বলা যায় না। এখানে কিছুক্ষণ ওয়েট করার পর আরও কয়েকজন আসলো, যাক ভালোই হলো, নয়তো একা একা দাঁড়িয়ে থাকতে কেমন লাগছিল।
তো আপনারা তো ভালোবাসবে।
বাসে উঠেই আর কোনো দিকে না তাকিয়ে কোনো কিছু না ভেবেই চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়েছিলাম। রাত্রি জেগে ওঠা, তাই কোনো কিছু না ভেবে চলো ঘুমানো যাক বলে ঘুমিয়ে পড়েছি। আর যখন ঘুম ভাঙে তখন দেখি প্রায় সকাল হয়ে গেছে আর চারিদিকটা বেশ সুন্দর লাগছে। তো কিছুটা বাস আসার পর মাঝে একটা রেস্তোরাঁ টাইপের মানে ধাবা টাইপের ছিল, ওখানে চা জলখাবারের জন্য সবাই দাঁড়ালো, সকালে নাস্তা করবে সেই জন্য। জায়গাটা বেশ খুব সুন্দর ছিল। তো সবাই আমরা বাস থেকে নেমে সেখানে একটু সকালে জলখাবারটাই খাচ্ছিলাম। এখানে তিরিশ থেকে চল্লিশ মিনিট দাঁড়ানোর পর আবার বাস চলতে শুরু করলো। তো ভাবলাম একটু ঘুমাবো, কিন্তু চারিদিকে এত সুন্দর দৃশ্য, প্রাকৃতিক পরিবেশ দেখতে এত সুন্দর লাগছে কি বলবো। তো সেটাই দেখছিলাম, আর সেটা দেখার মানে সেটা দেখার জন্যই না আর ঘুম আসতে চাইছিল না। কত চেষ্টা করছিলাম যে চোখ বন্ধ করে ঘুমাবো, কিন্তু না। আর পাহাড় যেহেতু আমার খুব ভালো লাগে, তো দেখছি যে চারিদিকে এত উঁচু নিচু ছোটোখাটো পাহাড় দেখে যেন মনটা বেশ ভরে গেল। জানি না আবার এই পথেই কবে আসবো, আদেও আসা হবে কি না সেটাও জানি না। তাই কোনো কিছু না ভেবেই চারিদিক দেখতে দেখতে আমাদের জার্নিটা আবার শুরু করছি। অনেকটা জার্নি করার পর প্রায় চার ঘন্টা হয়ে গেল আমাদের বাসে করে আসা। এবার আমরা বাস স্ট্যান্ডের কাছাকাছি মানে বিজয়ওয়াড়া শহরের দিকেই ঢুকছি। আর দেখো পাহাড়ের গায়ে কি সুন্দর বাড়িগুলো লেগে আছে, দেখে যেন মন জুড়িয়ে যাচ্ছে। তো এখন আর ঘুমাবো না, কারণ আর কিছুক্ষণের মধ্যে আমরা বাস স্ট্যান্ডে নেমে পড়ব। এখন সকাল সাড়ে আটটার মতো বাজে, আর সাড়ে আটটার মধ্যে গাড়িটা নামিয়ে দিল বাস স্ট্যান্ডে। তো এখানে আমি একটু জুস আর কিছু বিস্কুট খেয়ে নিলাম আমরা। তারপর খেয়ে দিয়ে আবার বেরিয়ে পড়লাম অটো করে স্টেশনের উদ্দেশ্যে। প্রায় এক ঘন্টাও না, মানে দশ থেকে পনেরো মিনিট লেগেছিলো ওই বাস স্ট্যান্ড থেকে এই যে স্টেশন আসতে। তো আমরা স্টেশন ঢুকে গেছি। তো এখন স্টেশনে ঢুকে প্রায় অনেকক্ষণ ওয়েট করতে হবে, কারণ দেড়টার দিকে ট্রেন, একটা পঁয়তাল্লিশের দিকে। তো এটাও করমণ্ডল এক্সপ্রেস, তোমরা আগেই জেনেছো, যেহেতু বলেছিলাম যে করমণ্ডল এক্সপ্রেসে আবার টিকিটটা হয়েছে সেকেন্ড এসিতে। তো এখন আমরা স্টেশনে বসে আছি, তো অনেকটা টাইম, তো কি করব, তো যেখানে সেখানে তো বসা যাবে না, একটু রেস্ট, যেহেতু অনেকক্ষণ সময় একটু রেস্ট করতে লাগবে, সেই জন্য আমরা ওয়েটিং এসি রুমেই যাচ্ছি। তো দেখা যাক সেখানে গিয়ে মানে জায়গা পাওয়া যায় কি বা লাইন পাওয়া যায় কি না। তো ও এই দেখো ও এখানে দাঁড়িয়ে আছে, প্রায় কত টাকা ঘন্টা ছিল, ওই নব্বই টাকা মনে হয় ঘন্টা ছিল কয়েক ঘন্টার জন্য। তো এখন ওই ওয়েটিং রুমে ঢুকলাম, তো দেখছি আমাদের মতো অনেক যাত্রী অপেক্ষা করছে। দেখো কেউ সকালে ব্রাশ ট্রাশ করছে, আমরাও এখানে কিছুক্ষণ বসার পর ফ্রেশ ট্রেশ হয়ে নেব, কারণ আর ট্রেনে উঠে গেলে তো আর সেই সব আর সময় হবে না, কারণ ট্রেনে উঠলে আবার ঘুম পাবে। আর এই যে আমি আছি, আর আমি থাকলেও সারাক্ষণ এই ফোনই দেখবে, কয়েকটা যে মুভ কতগুলো যে মুভি ডাউনলোড করে রাখে তার নেই ঠিক, আর এই কানে হেডফোন আর এই মুভি। তো আমাদের ট্রেনের যে মানে সরি ট্রেনের নয় মানে ওয়েটিং রুমে ওয়েট করা হয়ে গেল। এবার ট্রেন ঢুকছে প্ল্যাটফর্মে, তো আমরা যাব, দেখা যাক কোচ নাম্বারটা কত আছে। তো ট্রেন আসুক, এবার ট্রেনে চাপলে আমাদের শান্তি, উঠেই কতক্ষণ একটু ঘুমোবো সেটাই চিন্তা। সেই রাত্রে উঠেছি। অবশেষে ট্রেনে এবার ওঠার পালা। তো ট্রেনে উঠে গেছি, আর আমাদের সেকেন্ড এসিতে ছিল। আর সেকেন্ড এসিতে জানোই যে আপার আর লোয়ার দুটো সিট থাকে, মিডিলে কোনো সিট থাকে না। আর ওর আর আমার কি হয়েছিল, এবার টিকিট কাটার সময় দুটোই আপারে পেয়েছিলাম। তো আমার একটু শরীরটা খারাপ ছিল, মানে খারাপ মানে উপরে ওঠা নামাটা তো বুঝতেই পারছো এই অবস্থায় খুব অসুবিধা, সেই জন্য নিচে একটা দাদা ছিল আমাদের বাঙালি, তো দাদাটাকে বললাম যে আমাকে এই নিচের সিটটা দেবেন, আপনি উপরেরটায় যাবেন। তো দাদাটা সত্যি সত্যি মানে আমাকে দিয়েছিল। তো আমি এই যে নিচের সিটটাই ঠিকঠাক করছি, আর উনি তো উপরে গেলেন। তো ওনাকে অসংখ্য ধন্যবাদ, মানে উনি যদি সত্যি না দিতেন না, আমার এই ওপরে ওঠানামাটা খুব অসুবিধা হতো। তো জানালার ধারে সিট পেয়েছি, মানে দিয়েছে, তো এটা খুব খুব মানে খুব ইচ্ছে ছিল, যতবার যাতায়াত করেছি কখনো এরকম জানালার ধারে সিটটা পাইনি, সবসময় আপারেই সিট হয়েছে। তো আজকে যখন এই জানালার ধারে সিটটা পেয়েছি, বাইরেটা আজকে দেখার খুব সুযোগ পেলাম খুব সুন্দরভাবে। তো আমার তো ঠিক হয়ে গেছে, এবার ও সব ঠিকঠাক করে ওপরে উঠছে, আমি এই সাইডে আর ও হচ্ছে ওপরে ওই সাইডটাই।
অফ করে দাও।
জানালার ধারে সিট পেয়ে আমার যে কী আনন্দ হচ্ছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে একদিকে চোখে ঘুম আসছে, আবার এই বাইরের যে এত সুন্দর প্রকৃতি দেখার লোভও সামলাতে পারছি না। নারকেল গাছগুলো দেখো কি ছোট্ট ছোট্ট নারকেল গাছ, মানে যে সেই নারকেল গাছগুলো মানে নারকেল গাছের কাছে গিয়ে নারকেল পাড়তে পারবে। আর এখানে আমি ছিলাম তো ওরা সব কিছুতে সাউথ ইন্ডিয়ার মানুষ এটা দেখছি নারকেলটা ব্যবহার করছে, প্রসাদে তো গোটা গোটা নারকেল দিয়ে দিচ্ছে। আমি তো প্রথম দিন মানে প্রসাদ আনতে গিয়ে অবাক, আমাকে একটা গোটা নারকেল ধরিয়ে দিল, বলছি বাহ খুব ভালো। আর নারকেল গাছগুলো বেশ মানে ছোটো ছোটো নারকেল গাছ তো ওরা নারকেলের চাষ করেছে, এভাবে লাগিয়েছে।
তো লোভটাও সামলাতে পারছি না এই প্রকৃতি দেখার। আর বিশেষ করে সামনে তো গোদাবরী নদী ব্রিজ আসছে, তো ওই ব্রিজটা দেখার জন্য আরও ঘুমাতে ইচ্ছে করছে না। কেননা আমি শুনেছি দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয় গোদাবরী নদীকে, আবার দক্ষিণ ভারতের প্রধান নদী গোদাবরী। আর গোদাবরী নদীটা এতটা চওড়া তোমাদেরকে কি বলবো, মানে অনেকটা চওড়া নদী। আর এটা পার হতে প্রায় ট্রেনে তিন থেকে পাঁচ মিনিট সময় লাগে। তার মানে ভাবো কতটা বড় চওড়া নদী। তো বিশেষ করে ওই ব্রিজটাকে মানে নিজের চোখে দেখবো বলেই ঘুমাচ্ছি না। ঘুমালে তো ঘুমিয়ে পড়বো, যেহেতু রাত্রি জাগা, অনেকটা রাতেই উঠে আমরা বেরিয়ে এসেছি, ঠিকমতো ঘুম হয়নি, জার্নিটাও হয়েছে রাস্তায়। আর একবার যদি ঘুমিয়ে পড়ি তাহলে কিন্তু আর উঠতে পারবো না। আর সেটা নেশায় এখন এই যে বাইরে প্রকৃতি দেখছি আর ভিডিওটা করছি আর ভাবছি যে কখন সামনে গোদাবরী নদীর ব্রিজটা আসবে আর তোমাদেরকে দেখাবো। তো কথা বলতে বলতেই সামনেই চলে এলো গোদাবরী নদীর ব্রিজ। চলো দেখা যাক কি সুন্দর লাগে। এই যে এই সেই নদী যার জন্য এতক্ষণ আমি না ঘুমিয়ে জেগেছিলাম। কি সুন্দর লাগছে, বাহ! সবার মুখে শুনেছি, মানে এদিক থেকে যারা দক্ষিণ ভারতে বিশেষ করে ব্যাঙ্গালোর, সাইবাবার আশ্রম ওইদিকে যায় ডাক্তার দেখাতে, তারা বলে যে গোদাবরী নদীর ব্রিজটা খুব সুন্দর লাগে ট্রেনে পার হতে, কেননা এটা পার হতে প্রায় পাঁচ মিনিট সময় লাগে, আর ট্রেন থেকে নাকি খুব সুন্দর লাগে। আর তাছাড়া অনেকের ভিডিওতেও আমি দেখেছি, আজ আমি নিজের চোখে দেখছি, আমার খুব ভালো লাগছে। হয়তো তোমাদেরও মানে ভবিষ্যতে সুযোগ থাকবে এটা দেখার কোনো না কোনো দিন। তো আমরা ভেবেছিলাম মানে ওর কাজে, ওর কাজ কিন্তু এই গোদাবরী নদীর ওপরই হচ্ছিল। তো একদিন ভেবেছিলাম যে ওখানে আসবো ওর সাথে করে একদিন এই ব্রিজে বেড়াতে, মানে নদীর ধারে। তো হয়ে ওঠা হলো না, তার মধ্যে আমাদের অন্য জায়গায় ট্রান্সফার দিয়ে দিল। তো যাই হোক, কথা বলতে বলতেও দেখো মানে ব্রিজটা পার হয়নি কিন্তু মাঝে চর পড়েছে। আর এখান থেকে দেখতে পাবে দেখো যে কতগুলো ব্রিজ আছে, এই যে সামনে একটা, এটা দিয়ে কোনো কিছু চলাচল করে না, এটা নাকি অনেক পুরনো ব্রিজ। আর তারপরে ওই যে দূরে দেখা যাচ্ছে ওইদিকে ট্রেন চলে, বাস চলে, আরও অনেক কিছু। তো এখনও আমরা ট্রেনে করে কিন্তু পার হচ্ছি। আর এই যে দেখো মাঝে মানে এতটা চর পড়েছে যেখানে কত গাছপালা হয়ে গেছে। আর এই মানে এই চরটা শেষ হলে মাঝে দ্বীপের মতো হয়ে গেছে অবশ্য। এ দেখো আবার শুরু হলো জল। তো হয়তো তোমরা এই ফোনে দেখছো, কিন্তু আমি সামনাসামনি দেখেছি, আমার খুব ভালো লেগেছে। তার থেকে ইচ্ছে করছিল যে একদিন মানে ট্রেন থেকে নয়, মানে সামনাসামনি এই গোদাবরী নদীর থেকে ঘুরে আসতে। তো সেটা আর হচ্ছে না। আবার যদি কোনো দিন কোনো সময় সুযোগ আসে আমার হাজব্যান্ডের কর্মসূত্রে, তো আবার দেখবো এই গোদাবরী নদীকে, সেটার অপেক্ষায় থাকলাম।
তো বলতে বলতেই অনেকটা অনেকটা সময় হয়ে গেল। দেখো এখনও পর্যন্ত মানে ব্রিজের ওপরেই আছি, কিছুক্ষণের মধ্যেই হয়তো ব্রিজটা শেষ হয়ে যাবে। বেশি জল আছে কি কে জানে, আর আমি তো জল খুব ভালোবাসি। বেশ সুন্দর লাগছে বলো। গোদাবরী নদী হলো দক্ষিণ ভারতের সবথেকে দীর্ঘতম নদী বা প্রধান নদী। আর একে তো মানে দক্ষিণ ভারতের মাও বলা হয় বা গঙ্গাও বলা হয়। তো যাই হোক, ব্রিজটা এবার শেষ হতে চললো। আর দেখো এই যে মানে ব্রিজ শেষ হয়েই প্রথম যে স্টেশনটা পড়ছে সেটা হচ্ছে রাজমান্ডি বা রাজমুন্ডি, যাই হোক হবে, ও ঠিক করে বলতে পারলো না। তো এই যে পাশে এই শহরটা। তো চলো এবার আমার যেটা কাঙ্ক্ষিত দেখার বিষয় ছিল সেটা দেখা হয়ে গেল। এবার মানে ক্যামেরাটা অফ করে ফোনটা চার্জে বসিয়ে ঘুমোবো, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো। ঘুম থেকে ওঠার পর দেখি রাত হয়ে গেছে, আর জানালা দিয়ে দেখতে পাচ্ছি যে আকাশে চাঁদ মামা। তো বেশ জল জল করছে, আর বেশ বাইরের দৃশ্যটা বেশ ভালোই লাগছে। তো কিছুক্ষণের মধ্যেই একটু মানে অনেকক্ষণ ধরে শুয়ে আছি তো সে ভালো লাগছে না, তো বাইরে থেকে একটু ঘুরে আসি চলো। তো বাইরে থেকে ঘুরে আসতে আসতে প্রায় নটা বেজে গেল। মানে আমি একটু গেটের কাছে গেছিলাম, তারপর এসেই দেখি মানে খাবারটা দিয়ে গেছে। সারাটা দিন কিছু খাওয়া হয়নি সেরকম ভারী খাবার, তো ও ডিম ভাত অর্ডার করেছিল, অন্য কিছু আর ট্রেনের মধ্যে ভালো লাগে না। তো এখানে ভাত, একটা ডাল আর চাটনি আর একটা ডিমের কারি আর একটা নর্মাল সবজি দিয়েছে। তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। আর দেখো এখন ঘুম থেকে উঠেই দেখছি পুরো মানে কুয়াশাচ্ছন্ন তাই মনে হচ্ছে। আর আমাদের ট্রেনটা কিন্তু উড়িষ্যার মধ্যে ঢুকে গেছে। যেহেতু মানে যে স্টেটে আসে না সেই স্টেটে ঢুকলেই ফোনে মেসেজ দিয়ে দেয়, ভোডাফোনের যেহেতু আমার সিম, তো বুঝতে পারলাম যেটা উড়িষ্যা ঢুকছে। তাছাড়াও তো এখন মানে অ্যাপেও বোঝা যায় যে মানে ট্রেন দেখার, ট্রেনের টাইম দেখার যে অ্যাপটা আছে সেটাতেও বোঝা যায়। তো যাই হোক, আর এবার মানে এবারও ঘুম আসছে না, কারণ বালাসরে যে ট্রেন দুর্ঘটনাটা হয়েছিল coromandel express, আর সেটা দেখবো, কারণ ওই রাস্তার উপর দিয়েই তো আমরা যাচ্ছি, আর সেটা দেখার জন্যই কিন্তু ঘুম আসছে না।
এখন সাড়ে ছটা বাজে, সেই তখন থেকেই জেগে আছি, পাঁচটার সময় ঘুম ভেঙেছিল। আর সামনেই বালাসর তাই বলছে, তো দেখা যাক এই সাইড থেকে দেখা যাবে কি না ওটা। যদি দেখা যায় তো ওটা ভিডিও করব। আর সকালবেলা এক কাপ চা খাওয়া হয়েছে, আর কিছুই খাওয়া হয়নি। ঝালমুড়ি ও বলছে কাল থেকে থেকে সে ঝালমুড়ি খাবো খাবো করছি, তো বললো উড়িষ্যায় নাকি ঝালমুড়ি উঠবে। এখন দেখা যাক পাই কি না, নাহলে একেবারে হাওড়াতে নেমে গিয়েই খাবো যদি পাই। আর বালাসর আসতে কতক্ষণ? হুম,
এখন তোমার চল্লিশ মিনিট,
চল্লিশ মিনিট মতো বলছে। তো চলো, সব বগিগুলো কিভাবে পড়ে আছে ভাঙাচোরা অবস্থায়।
আমরা যে সাইডে বসে আছি তার ঠিক উল্টো সাইড থেকে ট্রেনের মানে এই যে বগিগুলো আরও ভালো করে দেখা যাচ্ছে, কেমন যেন দুমড়ে মুচড়ে গেছে, মানে নিজের চোখে যদি মানে দেখলে না আরও ভয় লাগবে। তো যাই হোক, যেটুকু পারলাম সেটুকু ভিডিও করলাম।
এগারোটা পঞ্চাশে নামাবে।
এখন আমরা খড়গপুরে দাঁড়িয়ে আছি, আর এগারোটার মধ্যে মনে হয় হাওড়া পৌঁছে যাবে। ও দেখছে হাওড়া তো যাবে না, এটা এটা সাঁতরাগাছি পর্যন্ত যাবে। সাঁতরাগাছি থেকে আবার ট্রেন ধরে আমাদেরকে হাওড়া যেতে হবে। তা ওই দেখছে ও ট্রেনটা। আর ওর সিট ছিল ওপরে, এইখানে যারা বসেছিল তারা তো নেমে গেল, সেই জন্য ও জানালার ধারের কাছে চলে আসলো। বলছে, এসেই বলছে ও কি আনন্দ, এখানে যদি সিটটা পেতাম প্রথম থেকে কত ভালো হতো। চলো আর বেশি ইয়ে করবো না, আর মাত্র দু ঘন্টা, তাহলে আমরা নেমে যাব। কালকে থেকে সেই ঝালমুড়ি খাবো খাবো করে এতক্ষণে ঝালমুড়ি পাচ্ছি। সাঁতরাগাছি ঢুকছি এবার, আর আমাদের সফর এখানেই শেষ। প্যাক ট্যাক করছে, স্টেশন মনে হয় সামনেই চলে আসছে। সব কিছু এবার রেডি হয়ে গেটের মুখে দাঁড়াতে হবে। আজকের মতো জার্নি এখানেই শেষ হলো। ওখান থেকে এবার হাওড়া যেতে হবে, দেখা যাক কি পাওয়া যায়।
সাঁতরাগাছিতে নামার পর সেখান থেকে আমরা হাওড়া পৌঁছে গেছি। এবার হাওড়া থেকে কাটোয়া যে যাবার লাইনের গাড়ি আমরা পাবো, মানে ইতিমধ্যেই ট্রেন ঢুকে যাবে হয়তো স্টেশনে, তাই আর বেশি বক বক করবো না, ছুটতে হবে। আর কত নম্বর প্ল্যাটফর্মে হবে সেটাও দেখতে হবে। তো বাকি কথা বাড়ি গিয়ে হবে। আর নতুনভাবে নতুন পরিবেশে নতুন মানুষদের সাথে ভ্লগ শ্যুট করব, চেষ্টা করব ভ্লগ দেওয়ার। তো আজকের জার্নি এখানেই শেষ হলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি।